আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে এমন একটি দোয়া লিখেছি, এটি কোরআনের একটি আয়াত। তো এই আয়াত যদি আপনারা যেভাবে বলবো সেইভাবে যদি ব্যবহার করতে পারেন, তো যাদের অনিয়মিত মাসিক সেটা দূর হবে ইনশাআল্লাহ। তো আলোচনা শুরু করার পূর্বে অনুরোধ করব, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো প্রথম বিষয় হলো, আমি যেভাবে আয়াতটি লিখেছি, আপনারা আরও ছোট করে যেভাবে একটা তাবিজ বানানো যায়, সেই তাবিজ বানানোর মতন এই আয়াতটা লিখবেন। লেখার পরে বাড়ি থেকে, বাজার থেকে লোহার কবজ আনবেন। লোহার কবজের মধ্যে এই আয়াতটা ভরে কোমরের মধ্যে ব্যবহার করবেন। যারা লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন, আর যারা পারেন তা আরবিতে লিখবেন। তো আরবিতে লিখলেই খুব ভালো হবে। যদি আপনি না পারেন তো যে কারো যে পারে, আশেপাশে হুজুর আছে, হুজুরদের মাধ্যমে এই আয়াতটা আপনি লিখবেন। লিখা যখন ব্যবহার করবেন ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন। যাদের অনিয়মিত মাসিক, অনিয়মিত মাসিক দূর হবে। যাদের মাসিকের সময় তীব্র ব্যথা থাকে, এই ব্যথার জন্য খুব কার্যকরী একটি দোয়া। তো বিশেষ করে যে সমস্ত মা বোনদের এই যে সমস্যা থাকে মাসিকের সময়, তো বিশেষ করে এই দোয়াটি আপনারা লিখবেন, লিখে সাথে ব্যবহার করবেন, কোমরে, গলায়, হাতে, যে যেখানে পারেন ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করি উপকৃত হবেন।